যেভাবে রাজ্যের সাথে সাথে জেলার সাথে সাথে আমাদের এই বহরমপুর ব্লকেও বিডিও সাহেব নিজেই স্বীকার করেছেন ফোর্টি টু পার্সেন্ট এর উপরে নাম বাতিল হয়েছে এর আগে আপনারা জানেন গোটা ওভারঅল মুর্শিদাবাদে থার্টি টু পার্সেন্ট নাম বাতিল হয়েছে কিন্তু আমার প্রশ্ন বাতিলের প্রশ্ন দ্বিতীয় বছর প্রথম অবস্থায় এই নামগুলো কারা ঢোকালো কেন ঢোকালো আমরা এই ব্লকের অধীনে যে সমস্ত পঞ্চায়েত এলাকা আছে তাদের যারা বাড়ি পাওয়ার যোগ্য যারা আজও বাড়ি পাচ্ছেন না তাদের আমরা লম্বা লিস্ট বিডিও সাহেবের হাতে আমরা তুলে দিয়েছি এবং যারা পাওয়ার যোগ্য নয় বাড়ি পেয়ে গেছেন লিস্টেড হয়েছেন তাদের বিরুদ্ধে আমরা বিডিও সাহেবকে বলেছি ওনারাও বলেছেন যথাযথ প্রমাণ দেন আমি বাদ দেব আমরা সেই মতো আমরা প্রমাণ দিয়েছি আমরাও সাত দিন সময় দিয়েছি সাত দিনের মধ্যে যদি এই নামগুলো নথিভুক্ত না আর যেগুলো নথিভুক্ত হয়ে আছে অথচ এলিজিবল নয় সেইগুলো যদি বাদ না যায় আমরা এই নিয়ে আন্দোলন করব আমরা ভিডিও সাহেবকে বলেছি কোথায় কি হবে আমরা বুঝি না আমার এই ব্লকে যারা ঘর পাওয়ার যোগ্য তাদেরকে অবশ্যই ঘর দিতে হবে আপনার কোন দু হাজার এগারো সালের সার্ভে এটা আঠারো সালে সার্ভে হয়েছিল আমরা কিছু বুঝবো না আঠারো সালে পঞ্চায়েতের নির্বাচন হয়নি সে নির্বাচন কি হবে সেই কারণে ভিডিও সাহেব আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের বক্তব্য শুনেছেন আমরা এই নিয়ে আমরা দেখছি Əla, bu qəbul edə bilərəm. লাইট আছিল ভাৱে উৎপল আছো

আমি আগে শুনিনি আপনাদের কথাবার্তা আলোচনার মাধ্যমে অনেকটাই আমরা আপনাদের সাথে সেভাবে কথা বলি নাই আমি সব সহযোগিতা আমাদের মুসলবা সহযোগিতা